এই তো আজকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম vlog By Thamina থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজ আসলে নাস্তা টাস্তা খাওয়ার পরে নাস্তা যখন শেষ করে নিলাম, ছেলে বলতেছে যে আব্বু লিচু তো পেকে গেছে, আসো আমরা পাড়ি খাবো। তো চলে আসলাম নিজের গাছে লিচু পাড়ার জন্য। তো আসলে এখানে লিচুটা আগের থেকে এত টেস্ট হয়েছে, আগে প্রথম একদম যখন টক ছিল তারপর একটু ডিফারেন্স হয়েছে, এখন অনেকটা টেস্ট বের হয়েছে। তো মাশাআল্লাহ, আসলে আল্লাহর নিয়ামত যাক বলে যে আল্লাহ যাকে দে তাকে দে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিচ্ছে আল্লাহ দরবার শুক্রিয়া। অনেক মজা ছিল আমাদের লিচুগুলা, আর মজার থেকেও পারতে খুব মজা লাগছে, আর দেখতে তো সুন্দর লাগে। প্রতিদিন মনে করেন যখন ঘুম থেকে উঠি বারিন্দার দরজাটা যখন খুলি তখন একদম চোখ জুড়িয়ে যায় লিচুগুলা দেখে। তো এটা আপনাদের ভাইয়া ছাদ থেকে খুব চেষ্টা করতেছে, শুচ্ছে বসছে উপরে পাখনাগুলো পাড়ানোর জন্য, কিন্তু লাঠিটা ছোট হয়ে গেছে আমাদের, তো সেই জন্য। তারপর আজকে সব পারবো না, আমরা কিছু রেখে দিব। এখানে অনেকগুলো যদি মনে করেন যদি সবগুলো পারি তাহলে তো নষ্ট হয়ে যাবে, তো এখানে তো নষ্ট করে লাভ নেই, খাওয়া অপচয় করে। তো যেহেতু নিজের গাছ, যখন খাবে তখন পেরে খাবে। এই তো আপনার ভাইয়া এখন এই যে দেখেন কিভাবে <laughs> লিচু পাড়তেছে। আসলে ওটা এই যে আর লাঠি দিয়ে লাগু পাড়তে, আর এগুলো মাঝখানে একদম মাঝখান বরাবর ছিল লিচুগুলো পাক না, ও পারতেছিল, অনেক কষ্ট করতেছে, আমরা হাসতেছিলাম ওকে নিয়ে। তো যাই হোক, যেহেতু ছাদ একদম কিনারে ছিল, আর যেটা বলে ছাদে একদম কাছা যেটা, ওইটা আসলে ভয় লাগতেছিল, আমি একটু ভয় পাই, ওইটু সাহসী আবার। তো এই তো আজকে আবারও আপনার মিস্ত্রি আসছে, কাজ করতেছে, তারই মাঝে একটু ব্যস্ততার ভিতরে চলে আসলাম। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। তো প্লিজ যা যার ভালো লাগে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। এই তো চলে আসলাম এখন এগুলা যেটা বলে আর কুড়িয়ে কুড়িয়ে এতে রাখবে, এই যে যেটা বলে ঝাঁকনিতে। তো একটা একটা করে ওরা নিচ্ছে আর রাখতেছে। আমার মেয়েরা খুব, ছোটো মেয়ে তো খাওয়াই ব্যস্ত, মেজো মেয়ে আর ছেলে পুরো ইয়া করতেছে, নিচ্ছিল। আমরা হাসতেছি ওরা বছর যে ছোটো মেয়ে খাওয়াই ব্যস্ত, ওরা আসলে খুব পছন্দ করে। ও আরও আগ থেকে শুরু করছে লিচু যাওয়ার জন্য। তো আসলে আপনারা কে কে খাইছেন লিচু এবছর লিচুটা আমাকে বলবেন কমেন্টে, নাকি আমরাই খাচ্ছি প্রথম, আল্লাহ জানে, আলহামদুলিল্লাহ। তো যদি কেউ খেয়ে থাকেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর যেহেতু এতটুকু দেখে ফেলছেন একটা লাইক কমেন্টস করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো লিচু খেয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে যে আপনার কার্পু মাছের ডিম ভুনা। তো খেতে কীরকম সেটা পরে বলতেছি। তো আসলে আমার এক হাতে মোবাইল ছিল, সেই জন্য আরও হাতে আমি রান্না করতেছিলাম। তা আগে আমি মশলা সবই একটা বাটিতে নিয়ে নিছিলাম।
তো সেজন্য সবগুলো একসাথে দিলাম। তো আগে দিয়ে আমি কিন্তু আপনার হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোটা আগে একটু নরম করে ভেজে নিছি, না হলে কেন যদি কাঁচা রান্না করি কখনো পেঁয়াজটা গলতে চায় না আমার মনে হয়, আর আমার কাছে ভালোও লাগে না। তো সেই জন্য আসলে আমি আগেগুলো নরম করে নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটোটা। আর হচ্ছে যে এটা একটু পরিমাণ একটু তেলটা বেশি দিতে হয়, তেল কম দিলে ভালো লাগে না। তো এখন আমি সব মশলাগুলো ভালোভাবে একদম কষিয়ে নিব আর সামান্য একটু পানি দিব। আমি পুরা ডিম ভুনাতে ওরকম পানি দিব না, জাস্ট এই মশলার সময় একটু পানি দিব। তো দেখতেছেন আমি কষাই কষাই এখনও পানি দিইনি, কিন্তু আমি কষা আর এই যে তেলটার উপরে কষাচ্ছিলাম মশলাটা, সেটাই কালারটা এরকম আসছে। তো আমি এই এতটুকু পানি দিছি। এখন পানিগুলো দেওয়ার পরে আপনার হচ্ছে যে এই মশলাগুলো একটু কষবে, আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকা দিয়ে রাখার পরে আপনার তো এই তো আপনার একটু ওই যে পানিটার ভিতরে দেখছেন কষাই আমার তেলগুলো উঠে গেছে। তো এখন আমি ডিমটা দিয়ে দিব। আসলে ডিমের রেসিপিটা আমি আমার দুই মায়ের থেকে শিখা, দুই মা মানে আমার শাশুড়ি মা আর আমার নিজের মায়ের থেকে। তো আমার শাশুড়ির কাছেও শিখছি কিছুটা, আমার মায়ের কাছে শিখছি। আসলে দুটোটাই মিশ্রণ করে নিজের মতো নিজে রান্না করি। তো আসলে আমি বলবো না, অনেক আপুরা দেখি যে বা ভাইয়ারা বলে যে এই রেসিপিটা করলে এক প্লেট দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন বা এরকম ওইরকম। আমি এটা বলবো না, জাস্ট এটা আমার মতো করে আমি রান্না করি আর আমার পরিবাররা খুব পছন্দ করে। তো আপনারা করে দেখবেন, একটু খেয়ে দেখবেন, দেখবেন টেস্ট পাবেন, মজা লাগবে খেতে। তো আমার আপনার ঝোলটার পরে যে আমি ডিমটা দিছি, ডিমটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। তো এখন এগুলো লাড়বো। আসলে এটা নড়বড় আর বারবার লাড়তে হবে, যেহেতু এটা ঝোল দিই নেই আমি পানি তেলের উপরে। আসলে আমার বাইরে কথা আসতেছে, যেহেতু আমাদের এখানে আজকে অনেক লোক, তো প্লিজ এই বোনটার জন্য একটু মানিয়ে নেবেন সবাই, আর এই বোনটার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে এগুলো লাড়তে হবে একদম। দেখেন এই তেলগুলো আর ছেড়ে ছেড়ে উঠতেছে, তার মানে এটা আমার হয়ে আসছে। এই যে আমি এখন তেলগুলো দেখাই, এই যে তেলগুলো বের হচ্ছে, তেলগুলো বেশি উঠে যাবে যখন ডিমটা বাজি হয়ে যাবে। আসলে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগতো।
এই তো দেখছেন আমার হয়ে গেছে এখন, এই একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে ওই যে কষানোর সময় যে মশলা পানিটা দেখছেন ওই পানিটাই দিছি, আমার একটু পানিও দিই নাই। তো <clears throat> আবারও বলতেছি, যারা এই ভিডিওটা দেখতে দেখতে ভুলে গেছেন একটা লাইক করে দেবেন, প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন।